দাড়ি মোছ কাটতে গিয়ে গাল কেটে রক্ত বের হয়ে যায়, এত রিস্ক না নিয়ে কাটাকাটির ঝামেলা ছাড়াই ফেসিয়াল হেয়ার কিভাবে সেফলি রিমুভ করবে সেটাই শেয়ার করব আজকে তোমাদের সাথে। এটা হলো ভিট সেন্সিটিভ টাচ ট্রিমার, যেটা কিনা শুধুমাত্র মেয়েদের জন্য। এই ট্রিমারটা দিয়ে তোমার আইব্রোস, ফেসিয়াল হেয়ার এবং আন্ডার আর্মসের আনওয়ান্টেড হেয়ারগুলো রিমুভ করতে পারবে। এই ট্রিমারটা ব্যাটারি চালিত, তাই চার্জে দেওয়ার কোনো রকম ঝামেলা নেই। অনেকেই আছো ফেসিয়াল রেজর ইউজ করতে ভয় পাও যে লোম বড় বড় হয়ে উঠবে নাকি, সো তাদের জন্য স্পেশালি এই ট্রিমারটা একদমই লোম বড় বড় হয়ে উঠবে না। ট্রিমারটা ইউজ করার আগে আমি সবসময় ফেসে একটু পাউডার ইউজ করে নিই, যাতে করে আমার ফেসটা অয়েলিনেস না থাকে। ব্যাটারিটা ইনসার্ট করার সাথে সাথে এই ট্রিমারটা চালু হয়ে যায়। আইব্রো প্লাক করা কিংবা থ্রেডিং করা আমার কাছে অনেক বেশি পেইনফুল মনে হয়, কারণ স্কিনকে জোরে জোরে টান মেরে মেরে দেন একবার লোমকূপ থেকে আমাদের লোমগুলোকে উঠিয়ে নিয়ে আসে। সো এইভাবে ফেসে অনেকটা রেডনেসও চলে আসে। আমি এটা একদমই সহ্য করতে পারি না, খুবই পেইন লাগে। বা ট্রিমার ইউজ করার মাধ্যমে কোনো ধরনের পেইন নেই এবং খুবই সেফলি ইউজ করা যায়। যারা ফেসিয়াল হেয়ার রিমুভ করতে ভয় পাও, অনেক বেশি পেইনফুল মনে করো থ্রেডিং করা কিংবা আইব্রো প্লাক করা, তারা এই ধরনের ট্রিমার ইউজ করতে পারো। পার্লারে যে মাসে মাসে তোমার অনেকগুলো টাকা খরচ করতে হবে না, একটি ট্রিমার কিনে নিলেই তুমি সবসময় ইউজ করতে পারবে। তার উপর এই ইউজফুল ট্রিমারটার প্রাইস অনেক কম। আমি এই ট্রিমারটা নিয়েছি ফার্স্ট অ্যান্ড টেক পেজ থেকে। দেখো আমি ফেসিয়াল হেয়ার সবগুলো রিমুভ করে ফেলেছি, আমার ফেস অনেকটা ফ্রেশ লাগছে। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটি ফলো করবে, ভিডিও শেয়ার করে দিবে। টাটা।